একটা সময় দেশ বিদেশের খবরাখবর জানার একমাত্র নির্ভরযোগ্য মাধ্যম ছিল খবরের কাগজ বা news paper. বর্তমানে প্রযুক্তির কল্যাণে সব ধরনের সংবাদ মুহূর্তেই হাতের মুঠোয় পেয়ে যাচ্ছে মানুষ। এতে কিছুটা পিছিয়ে পড়েছে পত্রিকা। এরই ছোঁয়া লেগেছে মধ্যপ্রাচ্যের দেশ ইরাকে। দেশটির নাজাফ প্রদেশে পত্রিকা বিক্রি না হওয়ায় বন্ধ হয়ে যাচ্ছে অনেক প্রতিষ্ঠান। এতে বেশ বিপাকে পড়েছেন প্রদেশটির print media ব্যবসায়ী ও কর্মীরা। হুমকিতে পড়েছে এমন বহু মানুষের জীবিকা, যারা রাস্তায় ঘুরে ঘুরে পত্রিকা বিক্রি করতেন। Journalism Media and Technology Trends and Predictions twenty twenty four এবং Reuters Institute for the Study of Journalism Prospects শীর্ষক দুইটি রিপোর্টে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সাল সংবাদ শিল্পের জন্য একটি কঠিন বছর হতে চলেছে। এই বছরে ডিজিটাল কন্টেন্টের আমূল পরিবর্তন হতে পারে। তবে ডিজিটাল যুগ দ্রুত কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর হয়ে পড়ায় এর অনেক অসুবিধাও দেখা দিচ্ছে। সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ার ভয়ে কেউ কেউ এখনও ছাপা খবরের উপর ভরসা করছেন। অনেকে পত্রিকা পড়ার মধ্যেই স্বাচ্ছন্দ্য খুঁজে পান। নাদিম মারজান, সময় সংবাদ।